হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন আমিও অনেক ভালো আছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি একটু পরে বলবো। আমার হাতের সৌন্দর্যটা আপনারা আগে দেখেন, ঠিক আছে? আমি জানি আপনারা কমেন্ট করবেন, তার আগে আমি বললাম। তো অলরেডি আমি থাইল্যান্ড থেকে নাটোরে আসতেছি। আমাদের যে সুন্দর রাস্তা না, ইউএস থাইল্যান্ড একে হার মানাইবে রাজশাহীর রাস্তা। আর রাজশাহীর সৌন্দর্যর কথা তো না বললে না, আমার প্রত্যেকটা ভিডিওতে রাজশাহীর সৌন্দর্যের কথা না তুলে ধরলে আমার ভালো লাগে না, কারণ আমি যেখানে থাকি সেখানে সৌন্দর্য আমার কাছে নিজের মনে হয় সব কিছু। হ্যাঁ, তো অলরেডি ভদ্রাতে চলে এসেছি, আমি আসবো নাটোরে। আপনারা অনেকেই জানেন, আমার রিলস ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আমি নাটোরে চলে আসছি। তো অলরেডি বাসে উঠে গেছি। আর আজকে আমি জানতাম না যে আসলে এডমিশন পরীক্ষা ছিল ডেন্টালের বা এরকম আমি শুনলাম, বাট এত পরিমাণ ভিড় নাটোরে, মানুষ আসলে এখানে আসেন, ওই বাসে ওঠেন, ওই বাসে ওঠেন, মানে মাথা নষ্ট করে দেয়। আপনি কোন বাসে যাবেন আপনি নিজেও ঠিক পান না। কিন্তু আজকে দেখলাম যে আমার নিজেরই কষ্ট করে ওঠা লাগছে বাসে, মানে কেউ ডাকছে না, মানে কি বলবো রে, মানে মানুষ বেশি হইলে না আমাদের কোনো মূল্য থাকে না। বাহির থেকে লোক এসেছে, তো অলরেডি বলছে একশো টাকা ভাড়া দিতে হবে, আর তো কিছু করার নাই। অলরেডি বসে একশো টাকা ভাড়া দিয়ে কানের ভিতরে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে আসতেছিলাম, আর একটু ভাব নিতেছিলাম, কারণ ভাব না নিলে তো কখনোই কোথাও যায় শান্তি পাই না আমি। তো অলরেডি আমি অনেক ভার্সিটিগুলো ভিডিও করছিলাম, বাস অলরেডি ছেড়ে দিয়েছে। তালাইমারি থেকে অলরেডি ইউনিভার্সিটিতে চলে এসেছে, মানে বিশ্ববিদ্যালয়ে। দেখেন গেটটা, যারা দেখেন না গেটটা দেখেন। হ্যাঁ, এখানে কিন্তু কয়দিন আগে অনেক আগে এডমিশনের জন্য অনেক আপু ভাইয়ারা এসেছে। তো অলরেডি নাটোরের পথে চলে এসেছি। দেখেন কলার গাছ, সরি কলার গাছ না, কলা, কলা দেখেন কত, মানে কলার হাট এটা মনে হয়, এই জন্য কলা দেখেন কতগুলো ভিডিও করছে। কিন্তু কলা কিনতে গেলে দশ টাকা পিস এক একটা লাগে, বুঝছেন? তো এই হলো ব্যাপার, এত কলা এখানে, কিন্তু কলার দাম কেন অত বেশি? তো এদিকে বাহিরের সৌন্দর্যটা ভিডিও করছিলাম, তার সাথে আমার কিন্তু হাতও আছে। হ্যাঁ, তো ওইদিকে বাহিরের সৌন্দর্য ভিডিও করছিলাম, মানে দেখে মনে হচ্ছে হ্যাঁ আমি নাটোরে ঢুকছি। আর নাটোরে একটা বিশেষত্ব কি জানেন, যে রাজশাহী থেকে আমি যখন নাটোরে আসবো সেই টাইমে মনে হবে যে আমি, মানে গন্ধ শুনেই মনে হবে যে হ্যাঁ আমি নাটোরে ঢুকছি। আর আরেকটা কথা হলো যে প্রাণ কোম্পানি, তারপর ইটের ভাটা দেখবেন। তো অলরেডি বাস থেকে নেমে পড়েছি বেলঘরিয়া বাইপাসে, নেমে রিক্সায় উঠে ভাব নিতেছিলাম আর একটু ভিডিও নিতেছিলাম, মানে একা থাকলে যা মনে হয় আমার, মানে আমি সেটাই করি। তো নাড়ির টানে নাটোরে চলে এসেছি, মানে মায়ের বাসায়। আপনারা অনেক ভিডিও দেখবেন অ্যান্ড সাপোর্ট করবেন। তো অলরেডি অটোতে চলে গেলাম, মানে আমার বাসুদেবপুরের পথে চলে গেলাম। আরে ভাই, যে ঠিকানা দিয়ে দিলাম আপনার মনে হয় বাড়ি পৌঁছে যাবেন, দরকার নাই বাসুদেবপুরের বাজারে চলে আসবেন। তো অলরেডি আমি যাচ্ছিলাম আর একটু গন্ধ পাচ্ছিলাম নারীর, বুঝছেন, যে যেহেতু চলে আসতেছি নাটোরে, আমার বাসা বলে কথা, তাই না? তো অলরেডি রেলগেট পার হতে হয় আমাদের নাটোর থেকে। তো রেলগেটটা পার হইতেছি, মানে সব জায়গাতে কিন্তু রেলগেট, যেহেতু স্টেশনের কাছে আমাদের বাসা, সব জায়গাতে রেলগেট আছে।
তো ওইদিকে বা অটোটা ছেড়ে দিল, আর আমার পাশে একটা মেয়ে উঠেছিল, হ্যাঁ মানে দাদি টাইপের, কিন্তু তিনটা নাতনি একই বয়সে। আমার কাছে অবাক লাগলো এই তিনটা নাতনিকে কেমনে ম্যানেজ করে থাকবে একসাথে। হ্যাঁ বললাম না নাটোরে একটা বেশি বিশেষত্ব হলো ইটের ভাটা। দেখেন আমাদের বাসার দিকে আসতে গেলেও কিন্তু ইটের ভাটা, আর আমাদের বাসা কিন্তু একদম গ্রামের মধ্যে তা কিন্তু না, একদম শহরের সাইডে। আমার কাছে এটা মনে হয় যে আমাদের এটা শহরেই। হ্যাঁ তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন। Bye bye, tata.